হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। এটা হচ্ছে নদী থেকে জল আনার পরে সবাই, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, নদী থেকে জল আনার পর বাড়িতে সবাই খুব আনন্দ করে নেচে নেচে তারপর আনন্দ করে তারপর এপিসোড হচ্ছে স্নান যাত্রা শুরু হলো, গোপু সোনার স্নান যাত্রা। সবাই যতজন আছে পুজোয় অংশগ্রহণ করেছে, মানে দূর দূরান্ত সবাই, মানে কাছে দূরে সবাই এসেছে। সবাই সকাল থেকে উপোস করে আছে গোপু সোনাকে স্নান করাবে বলে। তো জল এনে তো বাড়িতে খুব সবাই মিলে খুব মজা করে আনন্দ করে নাচানাচি হলো। তারপর এখন হচ্ছে স্নান যাত্রা, সবাই মিলে স্নান করাবে একে একে। স্নান করে করিয়ে তারপরে ওইদিকে গোপু সোনাকে ভোগ নিবেদন করে তারপরে হবে তোমার ঠাকুরের অনুষ্ঠান শুরু হবে। তো এই স্নানের পরেই ভোগ নিবেদন হবে। তো পুজোর প্রথমের দিনে একটু জল আনতে, তারপর স্নান করাতে সবাই রীতিমতো আনন্দ করেছে। মানে এত আনন্দ করেছে, এত মজা করছে যে জল আনতে গিয়ে সবাই খুব মজা হচ্ছে, খুব মজা। নদীতে গিয়ে জল আনার সময়, তারপরে বাড়িতে এসে এত আনন্দ কি বলবো। আর এখানে যদি রিয়েল ভয়েসটা দিতে পারতাম আরও মনটা খুব ভালো লাগতো, কিন্তু রিয়েল ভয়েসটা দিতে পারছি না কেন রাধাকৃষ্ণের সং মাইক যে আছে মাইকে সেই যে মিউজিক চালিয়েছে রাধাকৃষ্ণের, তো ওই জন্যই মানে রিয়েল ভয়েসটা। আর আমি অত কপিরাইট মানে কি বলে ফ্রি করতে পারি না, যে যে অনেকজনের ব্লগে দেখি যে যেখানে যেখান থেকেই ভিডিও করে তুলে নিয়ে আসুক না কেন রিয়েল ভয়েসটা দিয়ে দেয়। ওরা কি করে কপিরাইট মানে ওই ওই মিউজিক মাইকের মিউজিকটাকে কি করে যে কপিরাইট থেকে তুলে নে কপিরাইট তুলে নে জানি না, কিন্তু আমার নিজস্ব মিউজিকে যদি কপিরাইট পড়ে সেটাকে আমি তুলতে শিখেছি। কিন্তু ওই বাইরের থেকে কোথার থেকে কোথার থেকেও যদি সাউন্ড আসে সেই কপিরাইট যদি পড়ে ওটাকে আমি তুলতে পারি না, কী করে কপিরাইট ফ্রি করে জানি না। তো ওই জন্যেই আমি ভয়ে ভয়ে রিয়েল ভয়েসটা দিইনি, মাইকে মিউজিক চলছে। তো এরপরে হবে ভোগ নিবেদন হবে, তারপর ওই যে সবাই মিলে ভোগ ভোগ নিবেদন করবে একে একে, তারপরে পুজো টুজো শুরু হয়ে তারপরে অনুষ্ঠান শুরু হবে। তো তিন দিন অনুষ্ঠান হয়েছিল, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ জানুয়ারির। তো এগুলো তো আমার দিতে দিতে একটু একটু লেটে হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে এমন ব্যস্ত হয়ে পড়ছি আমি ভিডিওগুলো করা আছে, আমি ভিডিও যে দেবো সেরকম পরিস্থিতি হয়ে ওঠে না। ভিডিওটা এডিট করে যে আমি পাবলিক করব সেটাই আমার সময় হচ্ছে না।
তো ভিডিওগুলো একটু লেটে হলেও আমি এগুলো আমার মূল্যবান জিনিস যে আমি স্মৃতি হিসেবে এগুলোকে ধরে রাখতে চাই। আর এটা ইউটিউবটা একটা শুধু ভিডিও করে না, কখন কোন দিন কী হচ্ছে না হচ্ছে এগুলো মেমোরি কিন্তু আমাদের কাছে কারোর কাছে থাকে না। এটা একটা ডায়েরি, যেরকম ডায়েরি থাকে মানুষের কাছে, কখন কি করে না করে সব কিছু ডায়েরির মধ্যে তুলে রাখে, সেরকমই হচ্ছে ইউটিউবটা। তো ডায়েরির ডায়েরির মতোই বলা চলে, এটাকে একটা স্মৃতি হিসেবেই কখন কোন দিন কী করছি না করছি সব স্মৃতি হিসেবে এখানে থেকেই যাচ্ছে ইউটিউবে। তো ওই জন্যে আমার কাছে এগুলো যেহেতু আমার মূল্যবান ভিডিও, অন্য কিছু ভিডিও হলেও তবুও মানে ছাড়ে দাও যে দিলেও চলবে না দিলেও চলবে, এইগুলো হচ্ছে মূল্যবান ভিডিও। তো এগুলো আমি শেয়ার করার জন্যেই আমি এত কষ্ট করে নেওয়া। আর এখানে আমিও ব্যস্ত ছিলাম, আমার বরের দ্বারাই ভিডিওগুলো করে নিয়েছি, ও খুব ব্যস্ত ছিল, তবুও আমাকে মেন মেন জায়গায় সব জায়গা থেকে না নিতে পারলেও মেন মেন জায়গায় একটু একটু করে ভিডিও নিয়েছি। আর সব জায়গা থেকে যদি ফার্স্ট টু লাস্ট অনুষ্ঠানের ভিডিও নিতাম তাহলে তো অনেক ভিডিও হয়ে যেত, মানে এক মাস লেগে যেত ভিডিও দিয়ে দিয়ে শেষ করতে। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি বকবক করছি না, তোমরা ভিডিওটা দেখো। আশা করছি ভালো লাগার মতোই ভিডিও দিয়েছি। তো ভালো লাগলে লাস্টে ভিডিও দেখা শেষে একটা সুন্দর কমেন্ট করবে, আর ফার্স্ট টু লাস্ট লাস্ট পর্যন্ত ভিডিওতে জুড়ে থেকো। তো ভিডিওটা দেখো, আমি আর কথা বলছি না।
राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। मन तो है चंचल, तन तो है पिंजरा, पिंजरे में है तेरा वास। मन तो है चंचल, तन तो है पिंजरा, पिंजरे में है तेरा वास।
राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। मन तो है चंचल, तन तो है पिंजरा, पिंजरे में है तेरा वास। मन तो है चंचल, तन तो है पिंजरा, पिंजरे में है तेरा वास। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधा है अगर मिस राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या राधे राधे बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का क्या पता। राधे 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 बोल मना, तन का।